দেখো, আমি আর ছোটু ম্যাচিং, কারণ আমরা আজকে একটা ডিনার যাব। ডিনার না, স্পেশাল ডিনার, কারণ আজকে মাম্মার বার্থডে। আর এভরি ইয়ার আমরা এটা করি যখন স্পেশাল স্পেশাল ডে হয়। তো চলো চলো আসবান, let's go.
আজকে আপা আর তুমি সেম সেম পরেছো, জ্যাকেট, তারপরে হোয়াইট শার্ট, ব্ল্যাক প্যান্ট। হ্যাঁ, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, বাদতে দাও। হ্যাঁ, এই তো ব্যাস হয়ে গেছে। জীবন থেকে একটা করে বছর চলে যাচ্ছে, আর সেই সাথে যোগ হচ্ছে নতুন স্মৃতি। এই যেমন দেখেন, আজওয়াদ গত বছর ঠিক এই সময়ে আমার পেটে ছিল, আর আলহামদুলিল্লাহ সে এখন আমাদের সাথে রেস্টুরেন্টে এসেছে খেতে।
আর তুমি চাইলে বিক্রি করে ফোন দিতে পারছ কিন্তু।
ব্রেড কেমন? মজা?
তো থাকে।
আমাদের আসলে জন্মদিন হোক বা যে কোনো ওকেশন হোক, একসাথে ফ্যামিলি ডিনারে যেতে খুব ভালো লাগে। একটু সময় কাটানো যায়, পরিবারের সাথে একসাথে বসে খাওয়া যায়, একটা অন্যরকম ফিল হয়। যাই হোক, আমরা যাওয়ার পরে কমপ্লিমেন্টারি হিসেবে ব্রেড দিয়েছিল, আর আমি এখানে আসওয়াদের জন্য কিছু সবজি সিদ্ধ করে নিয়েছিলাম। যেহেতু তার এখনও এক বছর হয়নি, তাকে খাবারে কোনো লবণ দেয়া হচ্ছে না, তাই আমি বাসা থেকেই ওর জন্য সবজি সিদ্ধ করে নিয়েছি। রেস্টুরেন্টটা খুব ছিমছাম, কিন্তু খুব বেশি বিজি ছিল। এটা একটা মেডিটেরিয়ান রেস্টুরেন্ট, আর আমাদের কাছে মেডিটেরিয়ান ফুড খেতে বেশ ভালো লাগে।
একটু এই এই এই।
কি করে দেখো। আমি যখনই কোথাও যাই চেষ্টা করি আসওয়াদের জন্য খেলনা নিয়ে যেতে, এতে করে খাওয়ার পরে যে টাইমটুকু থাকে সে ওই টাইমটায় খেলনা নিয়ে ব্যস্ত থাকে। আমাদের ফুড চলে আসছে। আনায়ের জন্য নিয়েছি আমি ফালাফাল। ও এটা খুবই পছন্দ করে, কাবাব অত একটা বেশি ওর পছন্দ না, তাই ওকে এটা দিয়েছি। আর আদিত নিয়েছিল বিফ বার্ক কাবাব, সাথে সাইড হিসেবে রাইস ছিল। এটা এই রেস্টুরেন্টের স্পেশাল একটা রাইস, বেশ ভালোই খেতে। আর আমি নিয়েছি চিকেন কাবাব, সাইডে ফ্রাইস নিয়েছি যেন আনায়া আমার সাথে শেয়ার করতে পারে। কুনাফা আছে, ডেজার্টে কুনাফা নিয়েছি। আমি তো ভেবেছি মেডিটেরিয়ান রেস্টুরেন্ট, কুনাফা না জানি কত মজা হবে, কিন্তু বিশ্বাস করেন একটুও মজা ছিল না। আমি তো তাও একটু খেয়েছি, আদিদার আনায়া জাস্ট একবার খেয়ে আর খায়নি। বাসায় এসে আমি সুন্দর একটা গিফট পেয়েছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এটার, কিন্তু আমি আসলে ভাবতেও পারি নাই যে বাসায় আসার পরে আদিদ আমাকে এটা দিবে। সে নিজে গিয়ে আমার জন্য কিনে এনে সারপ্রাইজ দিয়েছে। এটা পরের ব্লগে শেয়ার করব। আর এই পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।